আসসালামু আলাইকুম। binnafolder এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে buet admission দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য বড় একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। বুয়েট আবেদন একত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সাল তারিখ থেকে আবেদন শুরু হবে। বুয়েট আবেদন করার জন্য আমরা নতুন একটি ব্রাউজার ওপেন করব। নতুন একটি ব্রাউজার ওপেন করে আমরা লিখব B U E T space E D U space B D লিখে এন্টার বাটনে ক্লিক করব। এন্টার বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এই যে উপরে যে লিঙ্কটি আছে, এই লিঙ্কটিতে ক্লিক করব। এই লিঙ্কটিতে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এমন একটা পেজ ওপেন হওয়ার পর এখান থেকে আমরা এই যে এখানে দেখেন ইউজি অ্যাডমিশন, এখানে ক্লিক করব। ইউজি অ্যাডমিশনে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করে নিচে আসি। নিচে আস নিচে আসার পর এখান থেকে দেখেন আন্ডার গ্রাজুয়েশন অ্যাডমিশন দুই হাজার চব্বিশ পঁচিশ, এখানে হোম বাটন, এখান থেকে প্রসপেক্টাস এবং পেমেন্ট প্রসেস, কিভাবে টাকা পেমেন্ট করতে হবে তার জন্য পেমেন্ট প্রসেসে গিয়ে আমরা বিস্তারিত দেখতে পারবো। তার জন্য আমরা প্রথমে কিভাবে আবেদন করতে হয়, প্রথমে আবেদন করার জন্য আমরা প্রথমে হোম বাটনে ক্লিক করব। হোম বাটনে ক্লিক করার পর প্রথমে আবেদন করার জন্য আমরা হোম বাটনে ক্লিক করব। হোম বাটনে ক্লিক করার পর হোম বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এই যে এখানে দেখেন যে হোম বাটনে ক্লিক করার পর এখান থেকে আমাদের সামনে এই যে অ্যাপ্লাই নাও যে বাটনটা আছে, এই অ্যাপ্লাই নাও বাটন আসবে। উপরে কিছু লেখা থাকবে online application will start from, এখান থেকে যে মানে যে তারিখের আবেদন ওই তারিখের আবেদনটা এখানে লেখা থাকবে। তার মানে এখানে তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ এবং সময় দেওয়া থাকবে। এবং এখান থেকে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। আবেদন করার জন্য অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখানে লেখা থাকবে যে application form for admission into under graduation program, এখানে চব্বিশ পঁচিশ লেখা থাকবে। এখান থেকে লেখা থাকবে গ্রুপ এবং ক এবং খ। এখান থেকে যদি আপনার ল্যাঙ্গুয়েজ বাংলা সিলেক্ট করা থাকে, এখানে বাংলা লেখা থাকবে ক এবং খ। আপনারা কোন গ্রুপে আবেদন করবেন, প্রাথমিক সিলেকশনের জন্য আপনারা যে গ্রুপে আবেদন করবেন অবশ্যই আপনারা এখান থেকে আপনারা যে প্রসপেক্টাস আছে, সার্কুলারটা আছে, প্রসপেক্টাস থেকে সার্কুলারটা অবশ্যই দেখে আসবেন। আপনার আবেদন করার আগে অনুরোধ রইল এই সার্কুলারটা বিস্তারিত দেখে নেবেন এবং আপনি কোন গ্রুপের জন্য আবেদনের যোগ্য এবং কি কি যোগ্যতা লাগবে প্রাথমিক আবেদনের জন্য এবং কিভাবে আবেদন করলে আপনি অবশ্যই সিলেকশনে টিকবেন। এখানে দেখেন এই যে গ্রুপ ক এবং গ্রুপ খ প্রকৌশল বিভাগ সমূহ এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ এবং প্রকৌশল বিভাগ সমূহ নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ, এইসব নিয়ে বিস্তারিত আলোচনা আমি পূর্বের একটি ভিডিওতে করেছি। আপনি যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই পূর্বের ভিডিওটি দেখবেন। তাছাড়া আপনারা এখান থেকে ওয়েবসাইট থেকে যে প্রসপেক্টাস দিচ্ছে এখান থেকে আপনারা চাইলে এটাও দেখে নিতে পারেন। এবং গ্রুপ ক উচ্চতর গণিত এবং সংখ্যা এখানে বিস্তারিত দেওয়া আছে। এখান থেকে অন্যান্য বিষয়গুলো এই যে মূল ভর্তি পরীক্ষা বিষয়সমূহ ও পাঠ্যসূচি নিম্নরূপ দেওয়া আছে। এখান থেকে আপনারা দেখেন মূল ভর্তি পরীক্ষা বিষয়সমূহ, প্রশ্নপত্রের ধরন ও নম্বরের বিন্যাস এখান থেকে বিস্তারিত দেওয়া আছে। আপনারা অবশ্যই এই প্রসপেক্টাসটা দেখে প্রসপেক্ট দেখে তারপর আবেদন করবেন। এবং আপনাদের যদি কোনো কনফিউশন থাকে এখান থেকে দেখেন আসন সংখ্যা কোন কোন অনুষদে কোন কোন অনুষদের কোন বিভাগে কতগুলো সিট আছে বিস্তারিত এখানে দেওয়া আছে। আপনারা অবশ্যই এই নোটিশটা দেখে তারপর আবেদন করবেন। এখান থেকে দেখেন আবেদনের জন্য দেখেন আবেদন এখানে দেখেন যে গ্রুপ ক এবং খ বিভাগ এবং প্রাথমিক আবেদন ফি পাঁচশত টাকা এবং প্রাথমিক আবেদন সিলেকশন হওয়ার পর পরবর্তীতে প্রাক নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রাথমিক আবেদন ফি আটশো টাকা। এবং তারপর দেখেন এখান থেকে আরও আছে যে কি প্রক্রিয়ায় আপনারা আবেদন করবেন তার বিস্তারিত দেওয়া আছে। এখান থেকে আমরা দেখি যে অনলাইন আবেদনপত্র পূরণ ও জমা শুরু তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ শনিবার সকাল দশটা থেকে। অনলাইন আবেদনপত্র পূরণ ও জমা শেষ তারিখ চোদ্দ ডিসেম্বর দুই হাজার চব্বিশ চোদ্দ ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার বিকাল তিনটা পর্যন্ত। অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। তার আগে আবেদন শুরু করার আগে আমি একটি কথা বলে নেই, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তীতে অ্যাডমিশনের নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি আপনার নোটিফিকেশনে আমার ভিডিওটি পেয়ে যান। চলেন শুরু করা যাক। এখান থেকে আমরা এই পেজটিতে আসব। এই পেজটিতে আসার পর এখান থেকে আমরা অবশ্যই গ্রুপ সিলেক্ট করে দিব। যদি আমরা ক গ্রুপ দেখেন, ক গ্রুপ হচ্ছে ইঞ্জিনিয়ারিং বিভাগ সমূহ এবং নগর ও অঞ্চল পরিকল্পনা, আর খ গ্রুপ হচ্ছে ইঞ্জিনিয়ারিং বিভাগ সমূহ, নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ এবং স্থাপত্য বিভাগ। আপনারা যে গ্রুপে আবেদন করবেন অবশ্যই সেই গ্রুপটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা দেখেন এখানে দেওয়া আছে এই যে এসএসসি অর ইকুইভ্যালেন্ট, এখানে চেক এলিজিবিলিটি, চেক এলিজিবিলিটি আপনি যদি আবেদনের জন্য যোগ্য হন তাহলে অবশ্যই আপনাকে এখানে এই যে এসএসসি, এসএসসি বোর্ড রোল এবং পাসিং ইয়ার দিতে হবে। এইচএসসি রোল, বোর্ড রোল এবং পাসিং ইয়ার দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর যদি আপনি আবেদনের জন্য যোগ্য হন তাহলে আপনার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এমন একটা পেজ ওপেন হওয়ার পর এমন একটা পেজ ওপেন হওয়ার পর আপনার সামনে একটা অ্যাপ্লিকেশন ফর্ম আসবে এবং এখানে দেখেন নেম অফ ফুল এবং father name, mother name auto চলে আসবে। অটো চলে আসার পর এখান থেকে আপনাকে যা যা সিলেক্ট করতে হবে দেখেন, এখানে দেখেন পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে লাইন ওয়ান এবং লাইন টু, এখান থেকে ম্যাক্সিমাম পঞ্চাশ ক্যারেক্টার এবং লাইন টু ম্যাক্সিমাম পঞ্চাশ ক্যারেক্টারের আপনার অ্যাড্রেস দিতে পারবেন এবং হাউস দিতে পারবেন। আপনারা অবশ্যই লাইন ওয়ান দিলেই হবে, লাইন টু দেওয়ার প্রয়োজন নাই। লাইন ওয়ান এবং হাউস আপনার বাড়ি, বাড়ির নাম্বার যদি থাকে, ফ্ল্যাট নাম্বার যদি থাকে দিবেন। অবশ্যই ভিলেজ এবং পোস্ট অফিস, থানা, জেলা অবশ্যই সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি আলাদা আলাদা হয় তাহলে অবশ্যই প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা আলাদা দেবেন। আর যদি সেম হয় তাহলে অবশ্যই এখান থেকে একটা ঠিক চিহ্ন আছে, ঠিক চিহ্নতে ক্লিক দিয়ে দিবেন, বারবার ফিল আপ করার প্রয়োজন নাই। তারপর এখান থেকে অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বারটা অবশ্যই গুরুত্বপূর্ণ। মোবাইল নাম্বারে পরবর্তীতে কোনো তথ্য আসা যাওয়া করতে পারে, তার জন্য অবশ্যই অ্যাক্টিভ একটি নাম্বার দেবেন। পরে হচ্ছে ফোন নাম্বার এনি, অন্যান্য যদি ফোন নাম্বার দিতে চান তাহলে এনি একটা অন্যান্য একটা ফোন নাম্বার দিবেন। দেওয়ার পর এখান থেকে ইমেল, একটা ইমেল নাম্বার দিবেন। ইমেল যদি আপনার থাকে তাহলে দিবেন, আর এখান থেকে বাধ্যতামূলক না, ইমেল না দিলেও চলবে। তারপর এখান থেকে পাঁচ নাম্বার হচ্ছে জেন্ডার সিলেক্ট, জেন্ডার সিলেক্ট করে দিবেন। আপনি যদি মেল অন মেল অথবা মেয়ে ফিমেল হলে ফিমেল দিবেন। তারপর রিলিজিয়ন দিবেন। রিলিজিয়ন দেওয়ার পর এখান থেকে ডেট অফ বার্থ দিবেন। ডেট অফ বার্থ দেওয়ার পর প্লেস অফ বার্থ, আপনার জন্মস্থান কোথায়, আপনার জন্মস্থানের জেলাটা অবশ্যই সিলেক্ট করে দিবেন। তারপর সিটিজেনশিপ, আপনি যদি বাংলাদেশের বাইরে হয়ে থাকেন তো অবশ্যই বাহিরেরটা সিলেক্ট করে দিবেন এবং অন্যান্য তথ্য আসলে তা দিয়ে দিবেন। তারপর এখান থেকে নেম অফ গার্ডিয়ান, আপনার গার্ডিয়ানের নাম সিলেক্ট করে দিবেন। পরে রিলেশন উইথ অ্যাপ্লিকেশন অ্যাপ্লিক্যান্ট মানে গার্ডিয়ানের সাথে আপনার সম্পর্ক সিলেক্ট করে দিবেন এবং গার্ডিয়ানের অ্যাড্রেস সিলেক্ট করবেন। তারপর গার্ডিয়ানের মোবাইল নাম্বার, পরে গার্ডিয়ানের অন্যান্য যদি ফোন নাম্বার থাকে তাহলে ওটাও দিতে পারেন। তারপর দশ নাম্বার হয়েছে যে do you wish wish to apply for travel quota, এখান থেকে দশ, এগারো, বারো এগুলো হচ্ছে কোটা। যদি আপনার এখান থেকে কোনো কোটা থাকে, একটা হচ্ছে ট্রাভেল কোটা, আর একটা হচ্ছে do you require left handed furniture, do you require disable access, যদি কোনো কোটা থাকে তাহলে অবশ্যই কোটা দিবেন, না থাকলে উপর থেকে সবাই সব কিছু আবার চেক দিয়ে যদি সব কিছু ঠিক থাকে তাহলে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা পেজ ওপেন হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে তেরো নাম্বার এসে এডুকেশন ইনফরমেশন, আপনার এসএসসি এবং এইচএসসি তথ্যগুলো অবশ্যই পূরণ করবেন। পূরণ করার পর এখান থেকে দেখেন এই যে চোদ্দ নাম্বার জিপিএ মার্ক অথবা অবটেন্ড, এগুলো অবশ্যই অটো আসবে, অটো আসবে যদি সব কিছু সঠিক থাকে। যদি সব কিছু সঠিক থাকে তাহলে নেক্সট বাটনে ক্লিক করবেন।
নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা পেজ ওপেন হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনার ছবি এবং সিগনেচার চাইবে। ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং সিগনেচার তিনশো ইন্টু আশি পিক্সেলের অবশ্যই আবেদন করার আগে তৈরি করে নেবেন। এখান থেকে ছবি এবং সিগনেচার, ছবি সোর্স ফাইলে ক্লিক করবেন। সোর্স ফাইলে ক্লিক করে আপনার যেখানে ছবিটা আছে ওখান থেকে ছবিটা অবশ্যই সিলেক্ট করে দিবেন এবং সিগনেচারটা সেম একই প্রসেসে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা আবেদন পেজ, আবেদন ফর্ম ওপেন হবে। এমন একটা আবেদন ফর্ম ওপেন হবে। এখান থেকে আবেদন ফর্ম ওপেন হওয়ার পর আবেদন ফর্ম ওপেন হওয়ার পর আপনারা চলে যাবেন আবার হোম বাটনে। হোম বাটনে চলে যাওয়ার পর এখান থেকে download receipt application, download receipt for application, download receipt application যাওয়ার আগে অবশ্যই আপনারা টাকা জমা দেবেন। টাকা জমা দেওয়ার জন্য কিভাবে টাকা জমা দিবেন, এখান থেকে দেখেন এই যে পেমেন্ট প্রসেস, এখান থেকে পেমেন্ট প্রসেস অপশনটা দেখে নিতে পারেন। আপনারা অবশ্যই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা দেওয়ার জন্য আমি অবশ্যই সাজেস্ট করবো। তার জন্য মোবাইল ব্যাংকিং আপনার বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে দিতে পারেন। দেখেন এই যে মোবাইল ব্যাংকিংয়ের কি বিষয়টা দেখেন, বুয়েট এর ভর্তি ফি বিকাশ করবেন যেভাবে, আপনার যদি বিকাশ অ্যাপস থাকে তাহলে বিকাশ অ্যাপস থেকে অবশ্যই এই সিস্টেমে এই সিস্টেমে আপনি টাকাটা জমা দেবেন। দেখেন এখান থেকে আমরা বিকাশ অ্যাপস ওপেন করব। বিকাশ অ্যাপস ওপেন করে বিকাশ অ্যাপস ওপেন করে বিকাশ অ্যাপস ওপেন করে দেখেন আরও দেখুন, মানে আরও দেখুন ট্যাপ করে এডুকেশন ফি সিলেক্ট করবেন। এডুকেশন ফি সিলেক্ট করার পর ইউনিভার্সিটি ট্যাপ করে বিইউ ইটি অ্যাডমিশন সিলেক্ট করবেন। বিইউইটি অ্যাডমিশন সিলেক্ট করার পর আবেদন আইডি নং, মোবাইল নম্বর দিন। আবেদন আইডি এবং মোবাইল নাম্বার দিন। এখানে আবেদন আইডি এবং মোবাইল নাম্বার দিন। আবেদন আইডি নং আপনি যখন আবেদন করার পরে দেখেন, আপনি যখন আবেদন করবেন, দেখেন আবেদন করার পরে এখানে একটা অ্যাপ্লিকেশন আইডি আছে, এই অ্যাপ্লিকেশন আইডি এবং আপনার মোবাইল নাম্বার দিবেন। অ্যাপ্লিকেশন আইডি এবং মোবাইল নাম্বার দিবেন। অ্যাপ্লিকেশন আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে ট্যাপ করুন, পরবর্তী অপশনে যান। ফি এর পরিমাণ চেক করে টাকার পরিমাণ অটোমেটিক্যালি আসবে। পরের স্ক্রিনে যেতে ট্যাপ করুন বাটনে ক্লিক করবেন। পরের বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টে পিন নাম্বার চাইবে, পিন নাম্বারটা দিবেন। পিন নাম্বার দেওয়ার পর এখানে এডুকেশন ফি দিতে ট্যাপ করুন, ধরে রাখুন। এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর দেখেন এমন একটা অপশন আসবে। এখান থেকে দেখতেছে যে আপনার আবেদনের পেমেন্ট সাকসেসফুল হয়েছে। পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর এখান থেকে আপনার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এই পেজ ওপেন হওয়ার পর আপনি চাইলে এটা রাখতেও পারেন, না রাখলেও কোনো সমস্যা নয়। তারপর আপনি অবশ্যই চলে যাবেন বুয়েটের যে পেজটি আছে পেজটাতে চলে যাবেন। পেজে চলে যাওয়ার পর আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা ডাউনলোড রিসিপ্ট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করবেন। এখান থেকে দেখেন ডাউনলোড রিসিপ্ট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এই যে মানি রিসিপ্ট অপশন আসবে। মানি রিসিপ্ট অপশন আসার পর এখান থেকে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, আপনার যে অ্যাপ্লিকেশনটা করছেন ওই অ্যাপ্লিকেশনের একটা সিরিয়াল নাম্বার আছে পাঁচ সংখ্যা, ওই পাঁচ সংখ্যার সিরিয়াল নাম্বারটা দেবেন এবং আপনি এখান থেকে আপনার জন্ম তারিখটা বসাবেন। জন্ম তারিখ বসানোর পর এখানে দেখেন একটা ক্যাপচার কোড আছে, এই ক্যাপচার কোডটা এই বক্সে বসাবেন। বক্সে বসানোর পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা পেজ ওপেন হবে। দেখেন এই যে receipt of application BUET admission test দুই হাজার বাইশ, সরি এখান থেকে তো আমি আগের ফর্মে দেখাইতেছি, এখানে আপনাদের অবশ্যই চব্বিশ পঁচিশ আসবে। চব্বিশ পঁচিশ আসার পর আপনি অবশ্যই চাইলে এই মানি রিসিপ্টটা ডাউনলোড করে রাখতে পারেন, অথবা না রাখলেও কোনো সমস্যা নাই। পরবর্তীতে আপনি চান্স হলে এখান থেকে যে কোনো সময় এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এখান থেকে মানি রিসিপ্ট নিলেন, মানি রিসিপ্ট নেওয়ার পর এখান থেকে চাইলে আপনি অন্যান্য বিষয় দেখেন ডাউনলোড ডিটেলস অফ অ্যাপ্লিকেশন এখানে দেখতে পারেন। আর ডাউনলোড মানি রিসিপ্ট, এখান থেকে আপনি মানি রিসিপ্ট পরবর্তীতে নিতে পারবেন। এখান থেকে ফাইনাল সাবমিট, আপনি টাকা জমা দেওয়ার পর এখান থেকে ফাইনাল সাবমিট অপশনে অবশ্যই ক্লিক দিতে হবে। ফাইনাল সাবমিটে ক্লিক দেওয়ার জন্য দেখেন আপনি এই যে ফাইনাল সাবমিট অপশনে ক্লিক দিবেন। ফাইনাল সাবমিট অপশনে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এমন একটা পেজ ওপেন হলে আপনি এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন আইডি এবং আপনার জন্ম তারিখ দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এই যে status of submitted application for application into under graduated program চব্বিশ পঁচিশ এবং thank you, আপনার নাম এবং অন্যান্য তথ্য এখানে দেওয়া থাকবে দেওয়া থাকবে তার মানে আপনি ফাইনাল সাবমিটে ক্লিক দেওয়ার পর আপনার আবেদনটি সম্পূর্ণ প্রসেসে সম্পূর্ণ প্রসেসে শেষ হয়েছে বলে ধরে নেওয়া যাবে। এই ভিডিওটি শুধুমাত্র আবেদনের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য উদাহরণ হিসেবে নির্মিত। আপনাকে অবশ্যই মূল ফরম ও বিজ্ঞপ্তিতে প্রদত্ত তথ্য, শর্তাবলী এবং নির্দেশনাসমূহ অনুসরণ করে ফরম পূরণ এবং অন্যান্য কার্যাবলী সম্পন্ন করতে হবে। আপনি আবেদন করার আগে এই ভিডিওটি দেখার জন্য আপনার অবশ্যই একটা উপকার হয়েছে যে আপনি আবেদন করার সময় অবশ্যই সতর্কতার সাথে আবেদন করতে পারবেন এবং কোনো জায়গায় ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে অল বাটনে ক্লিক দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই পরবর্তীতে নতুন কোনো অ্যাডমিশনের ভিডিও দেওয়ার সাথে সাথেই সবার আগে আপনি আপনার নোটিফিকেশনে আমার ভিডিওটি পেয়ে যান। Thank you so much.